তো বন্ধুরা সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকের নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা অবশ্যই তোমাদের দারুণ লাগবে এক কথা ধরতে গেলে। আর আজকে তো কি মামুন আজকে?
আজকে হচ্ছে সরস্বতী পুজো।
তো সরস্বতী পুজো উপলক্ষে অনেক অনেক জায়গাতে আছে, অনেক অনেক জায়গাতে নেই। তো সেটা কি
কলাই সেদ্ধ মুড়ি খাওয়া, মা কি বলে গো?
মানে কি বলে এটাকে?
সিজানো। হ্যাঁ, সিজানো বলে।
হ্যাঁ, সিজানো ষষ্ঠী বলে, ঠিক আছে। তো আমাদের এটা বাসি না টাটকা?
টাটকা।
টাটকা। মা কি গো মা?
আমাদের বাসি
আমাদের বাসি লাই?
আজকে করছি, কালকে।
হ্যাঁ
ও মানে আজকে বানাবে তো কালকে খাওয়া দাওয়া হবে এক কথায়। তো সারা সারা দিন কালকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই ভুল বন্ধুরা, আমারই ভুল।
তাহলে ভাবো বন্ধুরা যে 8 বছর বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত জানে না যে বাসি না টাটকা। আর কালকে তো রান্না ভাত করতে নেই, যাই হবে কালকে কলাই।
মুড়ি, শুধু মুড়ি সারাদিন।
হ্যাঁ, তো তোমরা চলে এসো নাকি?
হ্যাঁ,
আর কি কি দেয় অবশ্যই সেটা তোমাদেরকে দেখাবো, আগে দেখে নাও, তারপরে মা বলবে যে কি কি দিতে হয়। মা কি কি দাও গো?
আলু, বেগুন, শিম, কই, কুল, রসুন,
আর তিন রকম কলাই, মটর আছে, বরবটি আছে, কালো কলাই আছে নাকি?
তিন কলাই, হুম হুম।
ওকে ওকে।
কি
আর আজকে নুন দিতে নাই লাই?
না।
কালকে নুন দিয়ে খেতে হয় কাঁকপাতা শাক।
হ্যাঁ, কাক বলছি,
আর নুন কালকে দিতে হয় না? দিতে হয় না,
কালকে দেওয়া হবে।
আজকে দেওয়া হয় না।
না।
তো অবশ্যই বন্ধুরা শুনলে চারিদিকে এইরকম নয়, আজকে যারা টাটকা খেয়ে নেয়, মানে আজকে করে আজকে আজকে খেয়ে নেয় বলাই অনেক অনেক জায়গাতে না, টাটকা মানে কালকে করে।
হুম, কালকে টাটকা। হ্যাঁ, আজকে বাসি আছে।
হ্যাঁ, মানে আজকে আমাদের আজকে করে নেবে, কালকে খাওয়া দাওয়া করে। আর অনেক অনেক জায়গাতে আজকে কিছু করবে না, কালকেই করবে, কালকেই খাওয়া দাওয়া করবে। তো সেটা বলে টাটকা। তো অবশ্যই এখন এই যে উনুন ধরে দিয়েছে আর বসিয়ে দিবে, সব রেডি হয়ে গিয়েছে মায়ের। তো চলো আগে ধরে নিক, তারপর তুমি বসিয়ে নেবে, তারপরে দেখা যাক, টাইম লাগবে অনেকক্ষণ। আর এই যে বরবটি মটর এটা মিক্স করে দিয়ে দিয়েছে, এটা প্রায় দুপুরবেলাতে ভিজাইতে দিয়েছে, তাহলে তাহার তাড়াতাড়ি হয়ে যাবে। যদি ভিজাতে না দেয় তাহলে দেরি হয়, ওই জন্যে ভিজাইতে দিয়েছে। তো চলো বন্ধুরা এবার ওরা এই শিবম, শিবম ঠাকুর দেখতে যাওয়ার জন্য খুব লাফাচ্ছে আর কি। তো বেশি দূর যাবো না, ওই যে পুকুরের ওই পারের একটা ঠাকুর হয়েছে, তো ওইখানেই জাস্ট যাবো, দেখে নিয়ে চলে আসবো। কেন আমাদের আর আমাদের পাড়াতে হয়নি, আর ঠাকুরের দেখাতে নিয়ে যাবো, তার কারণ আমাদের পাড়াতে ঠাকুর হয়নি নাকি, ওই জন্য বাচ্চা বাচ্চা ছেলেগুলো আনন্দ করতে,
হয়নি, এবছর হয়নি। আমাদের পাড়াতে একটু মানে একটা দাদু মারা গিয়েছে সেই জন্যে।
হ্যাঁ পুরো পাড়াটা ধরতে গেলে ওষুধ চলছে এখন, আসু চলছে, ওই জন্যে এবছর হয়নি, বাচ্চারা সব আনন্দ করতে পেলো না আমাদের পাড়ার। কী হলো তো বন্ধুরা, এখনও যাওয়ার জন্য এখন ব্যস্ত, ও এখন একাই একাই চলে যাবে, ঠিক আছে।
ওখানে যাওয়ার জন্য ব্যস্ত, আগেই আগেই চলে গেছে আর কি। আমাদের এই দেখো বন্ধুরা, দেখো দেখো।
তো বন্ধুরা যে চলছে এখন, হলো বা সিদ্ধ না এখন হয়নি?
না না,
কতক্ষণ লাগবে এখনো?
লাগবে খানিক।
আধ ঘন্টা?
হুম।
তাহলে এখনো আধ ঘন্টা। রসুন কত কি জিনিস দিয়েছে অবশ্য তোমরা কালকে দেখতে হবে। আর যাদের যাদের আছে তারা তো ভালো করে জানো যে সিজানো মানে কি, দেখি গো।
হুম।
কিন্তু একটা জিনিস মামুন একটা কথা বলো, যে এই যে কলাই যে সিদ্ধ করেছো, মানে সিদ্ধ আজকে হচ্ছে সিজানোর, এই কলাটা যদি অন্য সময় সিদ্ধ করি তাহলে ভালো লাগে না খেতে, কিন্তু এখন কিন্তু
যে মানে যে কোনো জিনিসই একটু মানে ই থাকে, সময় থাকে।
সময় থাকে, এটা যে কথা। যেমন এই যে
যে দুর্গাপূজার নাড়ু এবার তুমি এখন করে খাও ভাল লাগবে না।
হ্যাঁ, তার পৌষ মাসের পিঠেটা, ঠিক আছে, কিছুদিন পর আর ভালো লাগবে না, এই শীতটা পেরিয়ে গেলে, লাই মা।
হ্যাঁ। না
তো ওই জন্য এই সিদ্ধ কলাইটা এটা পরবর্তীকালে খেলে ভালো লাগবে না, তো আজকে দিনটা সেরা লাগবে।
কি মজা, কি মজা।
কালকে আমাদের তো আজকে খেতে নাই, তো কালকে
না, আজকে খেতে হয়, কিন্তু আজকে আমার খেয়ে নেবো, মুড়ি খাবো না রাত্রেবেলা।
ও।
বাবা বাবা, গরমকালে আমরা ওই 8টার বাড়িতে যাও। ইয়ে আমার ভাই।
তো বন্ধুরা আর কিছু বলবো না, এখন হতে অনেক দেরি আছে। আর এখানে সব বসে আছে দেখতে পাচ্ছ, এদিকে ঠান্ডাতে আগুনের সাইডে বসে থাকতে খুব সুন্দর লাগে বা খুব ভালো লাগে মামন,
কোন দিকে রাস্তা, কোন দিকে রাস্তা, কোন দিকে রাস্তা?
হুম।
এটাই যে কথা। তো ওকে বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পুজো ভালো করে কাটাও, এটাই বলবো।
কোথায়?
তো অবশ্যই সিজনের খেতে চলে এসো নাকি বলে দেখ বন্ধুদেরকে।
অবশ্যই বন্ধুরা, বড়দেরকে বলছি আপনারাই আসুন আমাদের বাড়ি সিজনে কলাই মুড়ি খেতে।
রাস্তা কোথায়?
একদম একদম একদম।
রাস্তা কোথায়?
তো ওকে বন্ধুরা, বাই, টাটা, সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।